আমাদের অনেকের মনেই এই সন্দেহটা রয়েই থাকে যে সনাতন ধর্ম যদি পৃথিবীর ধর্ম হয়, সনাতন ধর্ম যদি ঈশ্বরের সৃষ্টি ধর্ম হয়, তাহলে পৃথিবীর এত সমস্ত দেশ থাকা সত্ত্বেও শুধু হিন্দু ধর্মের সমস্ত দেবতারা বা ভগবানের অবতাররা ভারতেই কেন জন্মগ্রহণ করেছিলেন? কোনো কোনো অবতার পৃথিবীর অন্য কোনো দেশেও তো হতে পারত, কিন্তু এমনটা কেন হয়নি? সেই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা এমন এক থিওরি নিয়ে আজকে আলোচনা করব যা আপনাদেরকে এই প্রশ্নের উত্তর দেবেই, তার সঙ্গে বর্তমান পৃথিবীর এই রূপ কিভাবে এসেছে তা বুঝতেও সাহায্য করবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের এই থিওরি মূলত দুটি জিনিসের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, পুরাণের গল্প এবং ভূবিজ্ঞানের সম্পর্ক। সত্যযুগ বলুন, ত্রেতা যুগ বলুন, দ্বাপর যুগ বলুন, এই তিনটি যুগ আজ থেকে অনেক বছর আগে ঘটনা এবং সেই সমস্ত যুগে পৃথিবী আজকের মতো উষ্ণ ছিল না। আজকের পৃথিবী আপনারা যেরকম দেখেন, তখনকার দিনের পৃথিবী এরকম ছিল না, সম্পূর্ণ আলাদা ছিল। আপনারা নিশ্চয়ই iceage সম্পর্কে শুনে থাকবেন। বিজ্ঞানীরা বলেন আজ থেকে কোটি কোটি বছর আগে পৃথিবী বেশিরভাগ অংশ বরফে ঢাকা ছিল। আর ত্রেতা যুগ, সত্যযুগ এবং দ্বাপর যুগের সময়কালকে যদি আমরা দেখি, তাও প্রায় কোটি কোটি বছরেরই কাছাকাছি, এবং তখনও পৃথিবীর ভারত ভূমি বাদ দিয়ে পৃথিবীর বেশিরভাগ অঞ্চল বরফের তলায় ঢাকা ছিল এবং সেই সমস্ত অঞ্চল এতটাই ঠান্ডা ছিল যে তা মানুষের বসবাসের অযোগ্য ছিল। সেখানে না জন্মাতো কোনো গাছপালা এবং না করা যেত কোনো চাষাবাদ, তাই সেখানে সাধারণ মানুষ বসবাস করতে পারেনি। শুধু একমাত্র ভারতীয় উপমহাদেশই চাষবাসের উপযুক্ত ছিল এবং মানুষের বসবাসেরও উপযুক্ত ছিল এবং মাটি ছিল উর্বর। গঙ্গা, সরস্বতী, সিন্ধু এই নদীগুলিকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল সভ্যতা, সমাজ, ধর্ম আর তপস্যার কেন্দ্র। অন্য কোথাও তো মানুষ টিকতেই পারতো না। তখনকার উত্তর দিক অর্থাৎ বরফে ঢাকা অঞ্চলগুলোতে শুধুমাত্র ঋষি মুনিরা ধ্যান এবং সাধনা তপস্যার জন্য যেতেন, সাধারণ মানুষ সেদিকে পা রাখতেন না। লোককথা বলে উত্তর দিকের এই ভূমি যা আজকে রাশিয়া নামে পরিচিত, তা ঋষিরা থেকে ঋষিয়া থেকে রাশিয়া নামে ক্রমে পরিণত হয়েছে, কারণ ওই স্থানে শুধুমাত্র ঋষিরাই যেতেন ধ্যান ও তপস্যার জন্য। কিন্তু ধীরে ধীরে দ্বাপর যুগের শেষ পর্যায়ে এলো এবং শুরু হলো মহাভারতের মহাযুদ্ধ। এবং দ্বাপর যুগের শেষ সময় মানবজাতির জনসংখ্যাও প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছিল। এছাড়াও মহাভারতের যুদ্ধের সময় প্রচুর পরিমাণে আগ্নেয় অস্ত্র ব্যবহার করায় বিশ্ব উষ্ণায়ন শুরু হয় এবং এই বিশ্ব উষ্ণায়নের কারণেই ভারত ভূমি বাদ দিয়ে পৃথিবীর অন্যান্য যে সমস্ত অঞ্চল বরফে ঢাকা ছিল সেই সমস্ত বরফ আস্তে আস্তে গলতে শুরু করে এবং তখন তা মানুষের বসবাসের উপযোগী হয়ে ওঠে। মহাভারতের যুদ্ধের সময় এতই মানুষ মারা গিয়েছিল এবং এতই ক্ষয়ক্ষতি হয়েছিল মানুষের বসবাস ভূমির, চাষ জমির, যে মানুষ ভারত ভূমি ছেড়ে পৃথিবীর বিভিন্ন স্থানে ছিটকে ছড়িয়ে যায়। কেউ যায় উত্তরে, কেউ যায় দক্ষিণে, কেউ যায় পশ্চিমে, এবং তারা সেখানে গিয়ে যেখানে যে যার মতো করে যেখানে সুবিধা হয়েছে সেখানে বসবাস করা শুরু করে এবং এভাবেই সৃষ্টি হয়েছে আজকের পৃথিবীর নানা জাতি, নানান সভ্যতা। তবুও আধ্যাত্মিক শক্তির কেন্দ্র ধর্মের মূল শিকড় রয়ে গেল ভারতীয় উপমহাদেশেই, কারণ এখানেই শুরু হয়েছিল প্রথম মানব সভ্যতা। এখানেই অবতীর্ণ হয়েছিলেন ভগবান রাম, কৃষ্ণ, শিব, যেখান থেকে মানবতার বীজ পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সেই পৌরাণিক যুগ থেকে আজকের পৃথিবীতে কিভাবে এই রূপে রূপান্তরিত হলো এবং কেন এই প্রশ্নটা আমাদের মনে বারবার জাগে যে ভারতভূমি ছাড়া পৃথিবীর অন্যান্য স্থানে কেন কোনো দেবতা বা ভগবান অবতার গ্রহণ করেননি। এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।